রাজ্য নেতৃত্বের কাছে সব খবর প্রতিটি মুহূর্তে পৌঁছাচ্ছে। রাজ্য নেতৃত্ব সেই যে নির্দেশ দেবে সেভাবে আগামী দিনে আমরা চলবো। আবার বলছি, অনেক ঘাটের জল কিন্তু পেটে আছে, পাঙ্গা নিতে এসো না, আমি চুরি করে বসে নাই। তারা লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে এই জায়গাটা এসেছে। সুতরাং সকলকে বলবো, সংঘবদ্ধ হয়ে চলো, একত্রিত হয়ে চলো। লড়াই সংগ্রামের দিন শেষ হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের মাধ্যমে বাংলার পরিবর্তন ঘটিয়েছে। 2024-এর নির্বাচনে নানুর বিধানসভা থেকে 82,210 ভোটের যে লিড তৃণমূল কংগ্রেসের আমার সৈনিকেরা দিয়েছে, আমার ভাইরা দিয়েছে, আমার মায়েরা বোনেরা ভোট দিয়েছে, এর আগে কোনোদিন এই লিড ছিল না। এই প্রথম 82,210 ভোটের ব্যবধানে বিরোধীরা আমরা পরাজিত করেছি, নিস্তা নাস্তা নাবুদ করেছি। এই থুপসারা অঞ্চল থেকে যে লিডটা দিয়েছি, এর আগে কোনোদিন এই লিড দেয়নি তৃণমূল কংগ্রেসের যারা দায়িত্ব ছিল তারা। কেন লিড দেয়নি? মানুষ কেন ভোট দেয়নি? তাদের চলার পথ খারাপ ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে মানুষ ভোট দেয়। মমতা বন্দ্যোপাধ্যায় যে 84টা প্রকল্প চালু করেছে, সেই প্রকল্পগুলোকে সঠিকভাবে বাস্তবায়িত করতে পারেনি। কিন্তু এখন মহিম থেকে ডাক্তার থেকে শুরু করে এই অঞ্চলে যার দায়িত্ব আছে, তারা মানুষের পাশে গিয়ে মানুষকে সঠিকভাবে তারা বোঝাতে সমর্থ হয়েছে। তাই এই অঞ্চলের মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো প্রার্থীদের আশীর্বাদ করেছে। তাই আগামী দিনে 26-এ নির্বাচনে আমরা দেখিয়ে দেবো নানুর বিধানসভার মানুষ যারা তৃণমূল কংগ্রেস ঝান্ডা থাকতে চান, যারা হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাইয়ের মধ্যে বিভেদ সৃষ্টি না করে যারা থাকতে চান, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় চলার পথকে অনুসরণ করে যারা থাকতে চায়, তাদেরকে নিয়ে আমরা টিম তৈরি করেছি। সেই টিমই থাকবে নানুর ব্লকের বুকে। নানুর বিধানসভার দায়িত্ব স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন। আমি এই অঞ্চলের ক্ষেত্রে বলবো, নানুর বিধানসভার প্রত্যেকটি অঞ্চলের যারা মা মাটি মানুষের সৈনিক ছিল, একদিনের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসেছে, 1 ঘন্টার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসেছে, তাদের সকলকে আমি রিকোয়েস্ট করব, তোমরা ফিরে এসে এক ছাতার তলায় বসো। যদি তোমরা বালির কাজ করতে চাও, বালির মাফিয়া বানতে চাও, দিতে চলে যাও, পার্টি অফিস আসার দরকার নাই। পার্টি অফিস আসার প্রয়োজন নেই তোমাদের। যদি রেভিনিউ দিয়ে বাড়ি তোলো তাহলে এসো, কিন্তু ভাববে রেভিনিউ দেবো 1 কোটি টাকা আর 3 কোটি টাকা বালি চুরি করবো, মেনে নেবো না। অঞ্চলের মানুষ মেনে নেবে না, তোমাদের প্রত্যাখ্যান করবে। তোমরা যেখানে আছো সেখানে থাকো। আমাদের অঞ্চলের মানুষ যারা আছে, যারা মানুষের উপকার করতে চায়, মানুষের পাশে থাকতে চায়, মানুষের হয়ে কাজ করতে চায়, তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা দয়া করে না করলে আমরা তোমাদের সম্মান দিতে রাজি আছি। আর এই অঞ্চলের আরেকবার বলে যাচ্ছি, যারা 1 ঘন্টার জন্য, 1 মিনিটের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসেছে, চায়ের দোকানে আড্ডা না মেরে, অন্য কোনো দোকানে গোষ্ঠীবাজি, গ্রুপবাজি না করে দলীয় কার্যালয়ে এসো। এসে সকলের সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে অঞ্চলে যা লিডার আছে তাদের নেতৃত্বে অঞ্চলে কাজ করো, মেনে নেব। কিন্তু কেউ যদি ভাবে আমি হরি হয়ে গেছি, আমি হরিদাস পাল, তুমি হরিদাস পালই থাকো, অঞ্চল আসার দরকার নাই, দল করার দরকার নাই। তোমাদের রাস্তা খোলা আছে, তুমি তোমার রাস্তায় যাও, আমরা আমাদের রাস্তায় থাকবো। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমরা পথ চলছি। আমাদের শরীরে এক রক্তবিন্দু অবশিষ্ট থাকা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবে সেই নির্দেশটাকে আমরা অক্ষরে অক্ষরে পালন করব।